আমি একটু তোমার চোখটা বাঁধতে চাই।
ও আমার চোখ বাঁধবা কেন?
হ্যাঁ,
রাত্রেবেলা চোখ বাঁধবা কেন? এমনিতেই তো অন্ধকার।
আমার দরকার আছে।
কি দরকার তা জানতে পারবো না?
আচ্ছা তুমি আমাকে বিশ্বাস করো না?
হ্যাঁ বিশ্বাস তো করি।
তাহলে আমি কি অন্যান্য বউদের মতো নাকি?
না।
হ্যাঁ তাহলে যাও, দেখতে পাইলে বলিও আমাকে।
এখন চোখ বাঁধবে কেন? তা এমনি নিয়ে চলো।
না
একটুও তো দেখতে পাচ্ছি না, একটু দেখতে পেলে তো তাও হয়।
পাচ্ছ কি?
না না না।
এখানে কয়টা আঙ্গুল?
কিসের আঙ্গুল কই?
তা আসো, আমার হাতটা ধরে আসো আস্তে আস্তে করে।
হোঁচট খাই মোবাইল গুলো নিব না।
হ্যাঁ মোবাইল নিয়ে কি করবা?
হ্যাঁ পড়ে যাবো রে। এইটুক তো, এইটুক দেখা নিয়ে চলো, ওইদিকে বাঁধে দিও।
না
চাপ দিব। ও
আরে হ্যাঁ
চমকাই দিচ্ছ খালি।
চেয়ারে বসো তাই।
কি আসছি বিছানায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাপি বার্থডে।
এখন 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 খুলতে পারি?
এখন চেয়ারে বসতে বলো,
এখন খুলতে পারো।
হ্যাঁ
চেয়ারে বসতে বলো।
ও চেয়ারে বসো, চেয়ারে
দাঁড়াও পানি
ও দে,
চেয়ারে বসো।
নাও খুলি।
কই চেয়ারটা?
এখানে দাঁড়া দাঁড়া, খুলিও না, দাঁড়াও।
না বসেন।
এখানে এখানে জোরে করে বসো তা।
ও নিচের মতো দিচ্ছ। এখন তো খুলতে পারি নাকি?
এখন এখন আমি খুলে দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ এখন আমি খুলে দিচ্ছি।
কি হবে তে? কিছু হবে নাকি?
আরেকটা আছে, এইটা সামনে ই করতে বলো। এটা টানো
ও ওইটা কি, ওইটা ফাটাইতে হবে?
না, টানো না, টানে ছুটাও।
হ্যাঁ
আচ্ছা তুমি টানে ছুটাও, আর ছুটাইতে বলতেছে ছুটাও।
নাও নাও নাও, ছুটাচ্ছি দেখি। ও কি পাপ্পু তো দারুণ সিস্টেম করছে,
চুম্বক দিয়ে আটকে রাখছিলাম
হ্যাঁ
দুইজন।
পাপ্পু তো দারুণ সিস্টেম করছে।
আমি নিজে অবাক হয়ে গেছি, আমি নিজে অবাক হয়ে গেছি।
হ্যাঁ ওটা কিভাবে করলো যে হাত দিলাম ফাটে গেল?
চুম্বক দিয়ে আটকাই দিয়েছি, বেলুনের ভিতরে ঢুকাই ফুলাই চুম্বক লাগাই দিয়েছি।
আসলে এই ব্রেনটা কিন্তু আমি জীবনেও দেখিনি যে মানে বেলুন।
ও মানে বেলুনের ভিতরে চুম্বকটা দিছে, দিয়ে তাহলে ওটার সাথে আটকাইছে, তাহলে টানলে আপনি ফাটে যাবে ঠাস করে।
ইয়ে happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
বলা শেষে গান এটা উনি গেছে।
এখন আম্মা তো ঘুমাই গেছে। পিকলে রে পিকলে, আমি বিছানার উপর দাঁড়া যাই।
হ্যাঁ,
না
ধরো
এইখান পে খাবে আর দেখেন যে এইখান পে খাবে আর দে।
আল্লাহ, ক্রিম খাবো না, ক্রিমটা
না ওইটা নাও, এটা ক্রিম নাই।
নাও
আচ্ছা একটা কথা, মানে আয়োজনটা এই রুমে না করে ওই রুমে করার কি দরকার ছিল?
কি এদিকে না ঘুরে মানে ওইদিকে যে।
মানে এত দূর রাত্রে করে আঙ্গিনা পার হয়ে ওই রুমে যাওয়ার, এখানে করলেই তো পারতা।
এখন কারণ হচ্ছে এইখানে তুমি সারাদিনে ছিলা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এখন এই যে একটু ওইভাবে তো সাজাইতে পারিনি, কারণ হচ্ছে আমি যেহেতু অসুস্থ, আমার পক্ষে কোনো কিছু করা সম্ভব না।
হুম
কোনোভাবে খালি কেকটা আনাইছিলাম, আর এরা পাপ্পু বাপ্পি আলাউদ্দিন এরা একটু বেলুন টেলুন আর কি সিস্টেম করে রাখছিল যে পাঠানোর জন্য।
হ্যাঁ
মানে ওইভাবে কোনো কিছু না। হ্যাঁ, ওইটার জন্য। এখন ওইগুলা যদি এই রুমে করতে যাই তুমি তো দেখে ফেলতা।
বুঝতে পারছি, মানে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। যাক, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি সত্যি সারপ্রাইজ হয়েছি, বিশেষ করে আলাউদ্দিন, পারুল, পাপ্পু, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি মানে চিন্তাও করতে পারিনি যে আসলে তোমরা এইভাবে আমার বার্থডেটা সেলিব্রেট করবা।
হুম
তো পরিশেষে সবাইকে অসংখ্য ধন্যবাদ, অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা।
হুম, আর একটু খাই নাও।